ভালোবাসা। ভালোবাসা এক অদ্ভুত অনুভূতির নাম। আজ যাকে আপনারা পাগল হিসাবে দেখছেন, একসময় ছিল সে একজন মেধাবী ছাত্র। অতঃপর ভালোবেসেছিল তারই কলেজের সুমাইয়াকে। ভালোবেসে তাকে নাম দিয়েছিল সুমো। তখন তার প্রতিটা দিন যায় বসন্তের মতো, হাতে হাত রেখে পথ চলা বহুদূর। সন্ধ্যার পর ধ্রুব তারা থেকে শুরু করে সারা রাত তারা গুনত, আড়ি বেঁধে কে কতটা গুনতে পারে। পূর্ণিমার চাঁদের আলো, কোলের উপরে মাথা রেখে দুজনার কথা বলা, সে এক অদ্ভুত অনুভূতি। মন প্রাণ জুড়িয়ে যেত। কখনো কখনো এই তারা গুনতে গিয়ে জয় পরাজয় হতো, খুনসুটি হতো তাদের ভিতর, কিন্তু কখনো ছেড়ে যাব এমন কথাটি ছিল না। কিন্তু সে জানত না তাকে এই এত ভালোবাসার সুমাইয়া একদিন সুমু নামে ডাকার ভালোবাসার মানুষটি ধোকা দিবে। তার বসন্ত, সন্ধ্যা, পূর্ণিমা সব অনুভূতিগুলো যেন তাকে কুরে কুরে পাগল করে দেয়। হঠাৎ একদিন জানতে পারে স্বাধীনের মতো ভালোবাসার মানুষ ছিল সুমুর জীবনে অনেকগুলি। সুমু বলতো, আমার এক তুড়িতে 100 ছেলে জাগায় জীবন দিবে। হলো তাই। সে তাকে প্রথম যেদিন সাব্বিরের সাথে দেখেছিল, স্বাধীন নিজেকে না ধরে রাখতে পারেনি। একাধিক প্রেমের গল্প, অথচ এক নায়িকা সুমু।
আর আজ আপনারা যে পাগলটাকে দেখলেন, এই পাগলটি ছিল সুমু নামের ভালোবাসায় অসমাপ্ত ভালোবাসার এক নায়ক। সত্য বলতে কিছুদিন পরে তার বন্ধুরা ঠিকই তাকে খুঁজে পায় এবং দিন শেষে তার বন্ধুরা তাকে সুস্থ করার চেষ্টা করে, ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে তার পূর্বের জীবন। হয়তো সামনের দিকে আবার সে ফিরে পাবে তার নতুন সোনালী জীবন, কিন্তু সারা জীবন থেকে যাবে সুমু নামের ভালোবাসার মানুষটি। হয়তো তার হৃদয় থেকে কখনোই মোছা যাবে না সুমু নামের সেই নামটি। ভালোবাসা অমলিন হোক, কারো জীবনে ভালোবাসা অন্ধকার না হয়। এই বিশ্বাস এবং ভালোবাসার সহিত শপথ করি 14ই ফেব্রুয়ারিতে কারো জীবন জানি আর নষ্ট না হয়। সবার জীবনেই ভালোবাসা আসুক নিঃস্বার্থ, কোনো চাওয়া পাওয়া নেই, একজনকেই ভালোবেসে সারা জীবন পাশে থাকার শপথ গ্রহণ করুক।